পক্ষাঘাত সদৃশ দুর্বলতা প্লাস স্মৃতিভ্রংশ, তার মানে পক্ষাঘাত সদৃশ দুর্বলতা মানে কি? তার মনে হচ্ছে রুগী বলবে যে এক সাইড পড়ে গেছে আমার, এবং তার সঙ্গে ব্রেনের গণ্ডগোল এসে গেছে, কাজ করছে না ব্রেনে। মনে ডান দিকটা বলেছে আমার ডান দিকটা অবশ হয়ে যাচ্ছে, আমি কোনো বল পাচ্ছি না, খুব দুর্বল লাগতেছে, আমার মনে থাকছে না কোনো কিছু পড়লে। রুগী এসে চেম্বারে এসে বলবে, দেখুন তো ডাক্তারবাবু, ইনার তো খুব অসুবিধে, খুব 5-7 দিন ধরে অ্যালোপ্যাথি খাওয়াইছে, কোনো কাজ হয়নি, ইনার শরীরটা একদম দুর্বল হয়ে গেছে, হাঁটাচলা করতে পারছে না, মনে হচ্ছে এক সাইড পড়ে গেছে, এবং তার সঙ্গে কোনো কিছু মনে থাকছে না, যা সকালে যা বলছে বিকেলে কিছুই মনে থাকে না, বিকালে যা বলছে রাত্রি তা মনে থাকে না, এরকম ভাব হচ্ছে আজ দিন 15 ধরে, কী করা যায়? অ্যালোপ্যাথির কাছে গেছিলাম, ইঞ্জেকশন লাগাইছে, ওষুধ খাইছে, কিন্তু কোনো কাজ হয়নি। একটা মাত্র মেডিসিন অ্যালোমিনা, দ্বিতীয় কোনো মেডিসিন প্রয়োজন নেই হোমিওপ্যাথিতে, একটা মাত্র মেডিসিন অ্যালোমিনা, সঙ্গে ক্যালিফাসটা দেবেন, দেখবেন রেজাল্ট কাকে বলে। ভীষণ কার্যকরী মেডিসিন অ্যালোমিনা, কিন্তু সিমটমে দিতে হবে, অবশ্যই কাজ হবে। নিদারুণ দুর্বলতার সহিত মৃত্যু ভয় এবং অস্থিরতা, মনে রাখবেন কত রকম সমস্যা দেখেন। নিদারুণ দুর্বলতা, শরীর ভীষণ দুর্বল, তার সহিত মৃত্যু ভয় যে কখন মরে যাব, কখন মরে যাব, প্লাস শরীরের মধ্যে অস্থিরতা ভাব থাকবে। বিভিন্ন কারণে হতে পারে দুর্বলতা ভাবটা, বিভিন্ন কারণে, কোনো রকম কারণের কোনো সীমানা নাই, কোন কারণে হবে কেউ বলতে পারে না। দেখা যাচ্ছে সে হয়তো দীর্ঘদিন ধরে কোনো রোগ ভোগেছে, ভোগার পর সুস্থ হয়ে গেছে, হট করে একদিন দুর্বলতা এসে গেছে শরীরে। নানান কারণে দুর্বলতা আসতে পারে। অনেক সময় রোগী আসে বিভিন্ন কারণে দুর্বলতা নিয়ে আসে, এসে বলছে ডাক্তারবাবু শরীরটা দুর্বল লাগছে খুব, অটোমেটিক কেন দুর্বল লাগছে নিজে জানে না, এবং শরীরের মধ্যে একটা অস্থিরতা ভাব লাগতেছে, কী করা যায় এখন, এবং একটা মৃত্যু ভয়, ভয় ভয় ভাব লাগছে মনের ভিতর, যে সেই তো মরে যায় কি মরে যায় কি, এরকম একটা ভাব থাকে তার। একটা মাত্র মেডিসিন আর্সেনিক অ্যালবাম, মনে রাখবেন 30 পাওয়ার দিনে 3বার দেবেন, পর প্রথম দিন 3বার, পরের দিনের একবার করে দেবেন। সকালে খালি পেটে এক ফোঁটা দেবেন, আর সঙ্গে ক্যালিফসটা রাখবেন 12x। এসব বিশেষ করে বয়স্ক লোকেদের বা হয়তো 14-15 বছর থেকে শুরু করে যত বয়স হয় তত বেশি এই সমস্ত লোকেদের ক্ষেত্রে বেশি দেখা যায়। অভ্যর্থ মেডিসিন, একদম কোনো ভুল নাই, 100% কাজ সাকসেসফুল হবে, কোনো ভুল নাই এগুলো। কিন্তু সিস্টেম অনুযায়ী, লক্ষণ অনুযায়ী, সিমটম অনুযায়ী আমাদের প্রয়োগ করতে হবে। শুধু দুর্বল বললে চাইনা দিয়ে দিলাম, দুর্বল বললে আর্সেনিক অ্যালবাম দিয়ে গেলাম, কাজ হবে না। কিন্তু তার ভিতরে লক্ষণগুলো জানতে হবে যে পরিস্থিতিটা কেমন আছে, সে কী চাচ্ছে। বুকের ভিতর, রোগীর বুকের ভিতর খুব দুর্বল, মানে বুকের ভিতর এত দুর্বল লাগতেছে, মনে হচ্ছে বুকের ভিতর কিছু নেই, শূন্য শূন্য হয়ে গেছে, হাঁটাচলা করতে পারছে না, এত কষ্ট হচ্ছে তার। একটু বয়স্ক লোকেদের ক্ষেত্রে বেশি আসে। একটা মাত্র মেডিসিন আর্জেন্টাম নাইট্রিকাম, মানে বুক আসে রুগী বলবে, ডাক্তারবাবু আমার বুকের ভিতরে এত দুর্বল লাগছে না, আমি কোনো কথা বলতে পারতেছি না, চলাফেরা করতে পারতেছি না, এত দুর্বল লাগছে আমার। কতদিন হয়েছে? হয়েছে তো প্রায় মাস তিনেক। আমি তো অ্যালোপ্যাথি খাইছি, বড় বড় ফাইল দিয়েছে, ট্যাবলেট দিয়েছি, ইঞ্জেকশন দিয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। ওই যখনই ওষুধ খাই তখন ঠিক আছে, পরে 24 ঘন্টা পরে আবার যা তাই। কী করা এখন? তখন হোমিওপ্যাথি কাছে আসবে, আর আগে থাকতে কিন্তু আসবে না, আগে থাকতে আসবে না। আগে অ্যালোপ্যাথি খাইয়ে যদি কাজ না হয় তাহলে হোমিওপ্যাথি কাছে আসবে। একটা মাত্র মেডিসিন আর্জেন্টাম নাইট্রিকাম, এটা মনে রাখবেন। বুকের ভিতর দুর্বলতা, রোগের দ্রুতগতির জন্য দুর্বলতা এবং সঙ্গে সংজ্ঞা শূন্যতা। সংজ্ঞা শূন্যতা মানে তার বোধ শক্তি হারিয়ে গেছে, সে সংজ্ঞা বোধ শক্তি নেই, তার চেতনা শক্তি নাই, এত দুর্বল হয়ে গেছে, চেতনা শক্তি হারিয়ে গেছে। একটা মাত্র মেডিসিন ববিষ্টা 30 পাওয়ার দিনে 3বার দেবেন, প্রথম দিন 3বার, পরের দিন 2বার, তারপর দিন 2বার, পরপর 5-7 দিন দিয়ে দেবেন। আর সঙ্গে ক্যালিফসটা সঙ্গে রাখবেন। দেখবেন রুগী আর দ্বিতীয় কথা বলবে না, বলে যে হ্যাঁ সেরে গেছে আমার, এটা একদম গ্যারান্টি, কোনো কথা নেই, সেরে যাবেই, কোনো ভুল নাই। কিন্তু সিমটমটা ভালো করে ধরতে হবে। ডাক্তার যারা নতুন ডাক্তার বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন, আপনাদের উদ্দেশ্য আমার বক্তব্য, আপনারা সিমটমটা ভালো করে ধরবেন, ধরেই মেডিসিন প্রয়োগ করবেন। 30-র উপরে যাবেন না, খবরদার। 30-র উপরে গেলে কিন্তু রুগী ঠেকা দিতে পারবেন না। 30-র উপরে গেলে রুগী ভিতে বিপরীত ঘটবে। 6 পাওয়ার দিন, তাতে লাভ আছে, কিন্তু 30-তে যাবেন না। আর যারা অত্যধিক নেশা করে তাদের 6 পাওয়ার দেবেন না, 30 পাওয়ার দেবেন। স্ক্রোফোলা ধাতুগ্রস্ত রোগীদের দুর্বলতা, কিন্তু তার সঙ্গে উদরময় থাকবে, অর্থাৎ পায়খানা থাকবে, পাতলা পায়খানা। অর্থাৎ যে সমস্ত রুগীরা দেখেন বাচ্চারা আসে, তাদের ঘাড়ের গ্ল্যান্ডগুলো ফুলে যায়, একে বলে স্ক্রোফোলা ধাতুগ্রস্ত রোগী। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে হয় এগুলো, বয়স্কদের ক্ষেত্রে হয় না তা হয় না, তা না হয়, কিন্তু এগুলো কাদের হয়? যারা দুর্বল রোগী, জীর্ণ শীর্ণ চেহারা, বোঝেন না, ক্যালকেরিয়া ফস। অর্থাৎ যাদের দেখবেন যে অনেক বাচ্চাদের গ্ল্যান্ড ফোলে, ডান দিকে বাঁ দিকে পিছনের দিকে গ্ল্যান্ড গুটি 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 হয়ে ফুলে ওঠে, তার জন্য শরীর অত্যন্ত দুর্বল হয়ে যায় এবং দুর্বলের জন্যে কথা বলতে পারে না। বলা যায় হয়তো অনেক সময় রুগী এসে বলে, ডাক্তারবাবু এই বাচ্চাটা দেখেন তো আজ প্রায় 10-12 দিন ধরে পায়খানা করতেছে আর ঘাড়ে ব্যথা এবং অত্যন্ত দুর্বল হয়ে গেছে। দ্বিতীয় কোনো চিন্তা করার দরকার নেই, একটা মাত্র মেডিসিন ক্যালকেরিয়া ফস। বাস ফলে 6 পাওয়ার দেবেন 3বার 2 ফোঁটা করে, আর সঙ্গে ক্যালিফস দিয়ে দেবেন। একদিনের মধ্যে পায়খানা সুস্থ বন্ধ হয়ে যাবে, প্লাস গ্ল্যান্ডও ফোলা থাকবে না আর দুর্বলতাও কমে যাবে। উৎকণ্ঠার সহিত অনিদ্রা কারণে শুক্রাণু ক্ষয়জনিত দুর্বলতার জন্যে অত্যধিক পরিমাণে পড়াশুনো করে, উদ্বিগ্ন সবসময় থাকে, একটা মনের মধ্যে একটা দুশ্চিন্তাভাব থাকে, অত্যধিক শুক্র ক্ষয় করে, এই ধরনের দুর্বলতা রোগীর ক্ষেত্রে আমরা কোকুলাস ইন্ডিকা একটা মাত্র মেডিসিন। মনে রাখবেন কী কী বললাম, অতিরিক্ত অধ্যয়ন করে, শুক্রাণু ক্ষয় করে এবং উৎকণ্ঠা থাকে, শরীর মদের ভিতরে একটা উৎকণ্ঠা থাকে, একটা উত্তেজনা ভাব থাকে। এই সমস্ত রোগীর ক্ষেত্রে একটা মাত্র মেডিসিন কোকুলাস ইন্ডিকা 30 পাওয়ার, দিনে 3 বার। অর্থাৎ রুগী তো একরকম নাই শরীরে, মানে আমাদের সমাজে প্রচুর রুগী আছে, দেখা যাচ্ছে কেউ অত্যাধিক পরিমাণে পড়াশোনা করতেছে, করে করে দুর্বল হয়ে গেছে শরীরে, কিন্তু সে জানে না যে কীভাবে দুর্বল হয়েছে, কেউ বলতে পারবে না। অনেক সময় দেখা যাচ্ছে ইয়ং ছেলেরা অত্যাধিক পরিমাণে শুক্র ক্ষয় করেছে, তেজ নেই শরীরে, নিস্তেজ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, কোকুলাস ইন্ডিকা। এবং তার ভিতর একটা যখন এই সমস্যাগুলো থাকবে, একটা উৎকণ্ঠা ভাব থাকবে শরীরের ভিতর, একটা অস্থিরতা ভাব থাকবে শরীরের ভিতর, শরীর ঠান্ডা থাকবে না, মন স্থির থাকবে না, অস্থিরতার সঙ্গে চলাফেরা করবে। এই ক্ষেত্রে একটা মাত্র মেডিসিন কোকুলাস ইন্ডিকা 30 পাওয়ার, দিনে দুবার, সকালে বিকেলে দুবার, সঙ্গে ক্যালিফস 12x 4টি করে ট্যাবলেট দিনে 3বার দেবেন, গরম জলের সঙ্গে বা গরম দুধের সঙ্গে দেবেন, অব্যাহত কাজ হবে। অত্যাধিক স্তন্যপান, যে সমস্ত মহিলারা অত্যাধিক দুধ খাওয়ায় বাচ্চাদের, স্তন্যপান করায় বা রক্তস্রাব জনিত হয়ে যায়, রক্তস্রাব হয়ে যায় যদি, তা সেজন্য যদি দুর্বল হয়ে যায়, একটা মাত্র মেডিসিন চায় না। অর্থাৎ অনেক সময় দেখবেন যে সমস্ত বাচ্চারা মানে বয়স্ক মারা একটু দুর্বল ভাব থাকে, বাচ্চা অনবরত দুধ খাবে, অনবরত দুধ খাবে, মার একদম কঙ্কাল সার হয়ে গেছে, শরীরে কিছু নাই, খালি হাড় আছে কয়েকখান। এবং যখন রক্তস্রাব হয় দেখবেন যে 15 দিন 20 দিন পরে থাকে। দুরকম হতে পারে, স্তন্যপানের জন্য হতে পারে বাচ্চাদের, রক্তস্রাবের জন্য হতে পারে। এই ক্ষেত্রে যখন দুর্বলতা আসবে সেক্ষেত্রে একটা মাত্র মেডিসিন চায় না। যদি মেয়েটির বয়স যদি অল্প হয়, অর্থাৎ 18-20 বছর হয়, চায়না 6 পাওয়ার 2 ঘন্টা পর পর দেবেন, 6 পাওয়ার 2 ঘন্টা পর পর, সঙ্গে ক্যালিফস দেবেন। কিন্তু এই ক্ষেত্রে ক্যালিফসটা দেবেন না, এই ক্ষেত্রে দেবেন আলফা মাদারের সঙ্গে 5-5 ট্যাবলেট, আলফা মাদারের সঙ্গে 5-5 ট্যাবলেট, 4টি করে ট্যাবলেট, 20 ফুট আলফা মাদার হাফ cup গরম দুধের মধ্যে দেবেন। আর চায়না 30 পাওয়ার দিনে 3বার দেবেন, সকালে দুপুরে রাত্রি। আর যদি 6 পাওয়ার দেন তাহলে প্রথম 3 দিন দেবেন 2 ঘন্টা পর পর, অর্থাৎ সকালে দুপুরে রাত্রি, বা 4বারও দিতে পারেন দিনই, 2 ঘন্টা 2.5 ঘন্টা অন্তর অন্তর। দেখবেন রেজাল্ট কাকে বলে। সবসময় ক্যালিফস চলবে না, এক্ষেত্রে 5 পাসের দরকার আছে। যেহেতু তার শরীরটা এত দুর্বল হয়ে গেছে, শক্তি কিছু নাই তার শরীরে, এক্ষেত্রে আলফা মাদারের সঙ্গে 5 পাস দেবেন আর চায়না 30 পাওয়ার বা 6 পাওয়ার দিয়ে দেবেন। 30 পাওয়ার দিলে দুবার সকালে বিকেলে, আর 6 পাওয়ার দিলে 3বার বা 4বার দেবেন, কোনো অসুবিধা নেই। দেখবেন কাজ অবশ্যই হবে। যখন সুস্থ হয়ে যাবে তখন 30 পাওয়ার দিনে দুবার দেবেন বা 3বার একবার দিতে পারেন, যখন সুস্থ হয়ে যাবে তখন। আপাতত 3বার তো অবশ্যই দিতে হবে 30 পাওয়ার, আর 6 পাওয়ার দিলে 4বার দিতে পারেন, কোনো ব্যাপার নেই। আর আলফা মাদার এবং 5 পাঁচটা কন্টিনিউ চলবে, এটা বন্ধ হবে না কিন্তু, অন্তত 3 মাস চালাতে হবে। 3 মাসের মধ্যে রোগী পুরোপুরি সুস্থ হয়ে যাবে, কোনো ভুল নাই।